Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রোজ রোজ একঘেয়ে মাছ খেতে ভালো লাগে না? এইভাবে একবার বানিয়ে ফেলুন। এই রেসিপি হলে আর অন্য কিছুই লাগবে না, দুমুঠো ভাত বেশিই লাগবে। মাছগুলো তো আমি ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই রকম রেসিপি হলে আর কি চাই, বাচ্চা থেকে বড় সবার মুখে রুচি পাল্টে যাবে। ভালো করে কড়ার গায়ে তেল লাগিয়ে নিচ্ছি। তেল খুব গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছ তো দিয়ে দিয়েছি। এভাবে আমি মাছগুলো সব ভেজে নেব। অসাধারণ খেতে লাগে। এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। মাছ তো ভাজা হয়ে গেছে, আমি সেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে, তার মধ্যে একটু গ্রেট করা রসুন দিয়ে দিয়েছি। রসুনটা নাড়াচাড়া করে নেব, একটু আদা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আদা রসুনগুলো ভেজে নেব। আদা রসুন তো ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল ছিটে দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় লেগে না যায়। ভালো করে কষিয়ে নেব। এরপরে এই যে আসল জিনিসটা আমি দিয়ে দিলাম। এই মশলার মধ্যে কি আছে বলুন তো বন্ধুরা? আছে কাজু, আছে চারমগজ, আছে পোস্ত। আমি আজকের যে রেসিপি বানাচ্ছি সেটা হলো রুই পোস্ত। এইভাবে করে দেখবেন বন্ধুরা, মাংস ফেলে খেতে হবে এরকম রেসিপি থাকলে। পোস্ত দিয়েও ভালো করে কষিয়ে নেব।
মশলা তো কষানো হয়ে গেছে, একটু বাতাসা দিয়ে দিয়েছি। আমি চিনিটা ব্যবহার করি না, একটা বাতাসা দিয়ে দিয়েছি, যেহেতু লবণ মিষ্টির ব্যালেন্স ঠিক থাকার জন্য। মশলা প্রায় কষানো হয়ে এসেছে। কত সুন্দর কালার এসে গেছে দেখুন। এই রকম রেসিপি থাকলে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এবং আত্মীয় স্বজন এলেও এই রেসিপি দেওয়া যায়। কষানো হয়ে গেছে, আমি পোস্তর বাটি ধোয়া জল দিয়ে দিলাম। অনেকগুলো মাছ তো, আরও একটু জল দেব। দেখুন মাছগুলো লাল লাল করে ভেজে রেখেছিলাম, এবারে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু চাপা দিয়ে দেব, ভালো হয়ে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দিলাম ঢাকনা খুলে, কেননা তলায় লেগে যেতে পারে। লেজাটা আমার ছেলেকে দেখিয়ে বলছিলাম, লেজা খেলে রাজা হয়। ফুটছে, আর একটু ফুটে গেলে নামিয়ে নেব, মাখা মাখা থাকবে।
ভালো হয়ে ফুটছে, মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দিলাম। প্রায় হয়ে এসেছে, এবারে নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নিলাম। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুরা তো আছেনই। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার দেখা হবে, কথা হবে, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সাথে দেখা করার জন্য, গল্প করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এখন আসি এই পর্যন্ত, টাটা।